বন্ধুরা, আজ আমরা একটি ইতিহাসের পাতা উল্টাব, যেখানে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ যুদ্ধের গল্প, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। জানেন কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছিল চিরতরে? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই যুদ্ধ শুরু হলো, এর পেছনের কারণ, প্রধান ঘটনা এবং এর ভয়াবহ পরিণতি। তো চলুন ডুব দিই ইতিহাসের গভীরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পেছনের কারণগুলি ছিল বহুমাত্রিক। প্রথম বিশ্বযুদ্ধের পর ভেরসাই চুক্তির মাধ্যমে জার্মানিকে কঠোর শর্তাবলীর মুখোমুখি হতে হয়। এতে জার্মান জনগণের মধ্যে চরম হতাশা আর ক্ষোভের জন্ম দেয়। এই ক্ষোভকে পুঁজি করে হিটলার ও তার নাৎসি পার্টি ক্ষমতায় আসে। হিটলারের নেতৃত্বে জার্মানি শুরু করে সামরিক শক্তি বৃদ্ধি এবং প্রতিবেশী দেশগুলোর উপর দখলদারিত্ব। এদিকে ইটালিতে মুসোলিনি এবং জাপানে সাম্রাজ্যবাদী মনোভাবও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুদ্ধের সময় দুটি প্রধান জোট গঠিত হয়, একটি হল অক্ষশক্তি এবং অন্যটি মিত্রশক্তি। অক্ষশক্তিতে ছিল হিটলারের নেতৃত্বে জার্মানি, বেনিতো মুসোলিনির ফ্যাসিস্ট সরকারের নেতৃত্বে ইটালি এবং সাম্রাজ্যবাদী শাসনে ছিল জাপান। অপরদিকে মিত্রশক্তির মধ্যে ছিল উইনস্টন চার্চিলের নেতৃত্বে যুক্তরাজ্য, জোসেফ স্ট্যালিনের নেতৃত্বে সোভিয়েত ইউনিয়ন এবং ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের নেতৃত্বে যুক্তরাষ্ট্র। এছাড়াও ছিল ফ্রান্স, চীন এবং আরও অনেক দেশ এই জোটে। একটি উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরছি, যেখানে 1939 খ্রিস্টাব্দে জার্মানি পোল্যান্ড আক্রমণে এই যুদ্ধের সূচনা করে। এরপরই যুক্তরাজ্য ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। 1944 সালে হয় ডি-ডে অভিযান, যেখানে মিত্রশক্তির বাহিনী নরম্যান্ডি উপকূলে অবতরণ করে এবং ইউরোপে জার্মানির দখলদারিত্বের অবসান ঘটানোর জন্য বড় ধরনের অভিযান চালায়। তারপরেই আসে 1941 খ্রিস্টাব্দে পার্ল হারবার আক্রমণ, যেখানে জাপান হঠাৎ করেই আমেরিকার পার্ল হারবার নৌঘাঁটিতে আক্রমণ করে, যা যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনে। এরপর আসে সেই ঐতিহাসিক ঘটনা 1945 খ্রিস্টাব্দে হিরোশিমা ও নাগাসাকি দুর্ঘটনা, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পারমাণবিক বোমা ফেলে দেয়। এতে লক্ষাধিক মানুষ নিহত হয় এবং জাপান আত্মসমর্পণ করে।
এই যুদ্ধে প্রায় 7 কোটি মানুষ প্রাণ হারিয়েছে, যার মধ্যে অধিকাংশই ছিল সাধারণ মানুষ। জার্মানির নাৎসি বাহিনী 60 লক্ষ ইহুদি এবং আরও অসংখ্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোককে নির্মমভাবে হত্যা করে, যা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। এরপর যুদ্ধের শেষে জার্মানি এবং জাপান পরাজিত হয়। 1945 সালে জাতিসংঘ গঠিত হয়, যার প্রধান উদ্দেশ্য ছিল ভবিষ্যতে যাতে এমন ভয়াবহ যুদ্ধ পৃথিবীকে আর দেখতে না হয়। এরপর শুরু হয় স্নায়ুযুদ্ধের সূচনা। যুদ্ধ শেষে সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্নায়ুযুদ্ধ শুরু হয়, যা পরবর্তী কয়েক দশক ধরে চলতে থাকে। এরপর ইউরোপীয় দেশগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় এবং যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন হয়ে ওঠে সুপার পাওয়ার। বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়, যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই ইতিহাস আমাদের শেখায় যুদ্ধ কখনো কোনো সমাধান নয়, বরং মানবজাতির জন্য এক ভয়ঙ্কর অভিশাপ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও একটি গুরুত্ব।